আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর হচ্ছে 11, তাহলে সংখ্যা দুটির বর্গের সমষ্টি কত? ঠিক আছে, তো ফার্স্টে আমরা যেহেতু ক্রমিক সংখ্যা, তো আমরা প্রথম সংখ্যাটাকে ধরি, সেটা হচ্ছে এক্স সাপোজ। তাহলে যেহেতু ক্রমিক সংখ্যা, তাহলে পরের সংখ্যাটা হবে এক্স প্লাস 1, তাই না? এটা হচ্ছে আমার দুইটা সংখ্যা আমি ধরে নিলাম। এখন আমাকে শর্ত মতো কি বলছে যে দুটি সংখ্যার বর্গের অন্তর। তো দুটি সংখ্যার বর্গের অন্তর, তো আমি যদি দুটি সংখ্যাকে বর্গ করি তাহলে কি হবে, একটা হবে এক্স স্কোয়ার আর একটা হবে x plus 1 whole square, তাই না? এটাই তো দুটি সংখ্যার বর্গ। এখন বলছে দুটি সংখ্যার বর্গের অন্তর। তো অন্তর বা বিয়োগফল যেটা হয়, বড় থেকে ছোটটা বিয়োগ হয়, তাই না? এটাই তো আমাদের বিয়োগফলের সিস্টেম। তো তার মানে আর যেহেতু এক্স প্লাস 1 বড়, তাহলে আমাদের শর্ত মতে যেটা হবে x plus 1 whole square minus x square equals to 11। তো এখন যদি আমরা সমাধান করি, এটা সূত্রের ফলে x square plus twice x, যে এক্স প্লাস 1 হোল স্কোয়ারের সূত্র, plus 1 minus x square equals to 11। তো এখন যদি এক্স স্কোয়ার যে plus x square minus x square কাটা যায়, তাহলে থাকে 2x plus 1 equals to হচ্ছে 11। তো এখানে আমি যদি প্লাস 11টাকে ওই পাশে পাঠাই দিই, তাহলে হয়ে যাবে মাইনাস 11 মাইনাস 1, মানে প্লাস 1টাকে ওই পাশে পাঠাই দিলে হবে মাইনাস 1, মানে 11 থেকে 1 বিয়োগ হয়ে যাবে, তাহলে থাকবে 10। তো এখন যদি এক্স কে মানে 10কে 2 দিয়ে ভাগ দিই এক্স এর মান বের করার জন্য, তাহলে আমাদের এক্স এর মান কি বের হচ্ছে, এক্স এর মান বের হচ্ছে আমাদের 5। তাহলে একটা সংখ্যা আমরা পেয়ে গেলাম। আর আমাদের দ্বিতীয় সংখ্যাটা যেটা হচ্ছে এক্স প্লাস 1, তাহলে সেটা কি হবে, 5 যোগ 1 সমান সমান 6। তাহলে আমরা দুটা ক্রমিক সংখ্যা পেয়ে গেলাম, 5 আর 6। এখন আমাদের যেটা করতে হবে যে সংখ্যা দুইটির বর্গের সমষ্টি, সংখ্যা দুইটির বর্গের সমষ্টি, অর্থাৎ আমাদের সংখ্যা দুইটা কি, একটা হচ্ছে 5 আর একটা হচ্ছে 6, তার মানে 5 স্কোয়ার প্লাস 6 স্কোয়ার, কারণ সংখ্যা দুইটির বর্গের সমষ্টি, সংখ্যা দুইটির বর্গের সমষ্টি। তাহলে সংখ্যা দুইটি হচ্ছে আমার একটা 5 আর একটা 6, এদের দুজনকে বর্গ করলাম। তো এখন এদের সমষ্টি বের করব। তো 5 স্কোয়ার মানে হচ্ছে 25 আর 6 স্কোয়ার মানে হচ্ছে 36। তো 25 যোগ 36 করলে আমাদের রেজাল্ট আসে হচ্ছে 61। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।